আসসালামু আলাইকুম। বাংলাতে কিন্তু একটা প্রবাদ আছে যে পর্দায় নারীর ভূষণ। আর এই পর্দায় নারীর ভূষণ হওয়ার কিন্তু মেইন একটা কারণ হচ্ছে পর্দায় কিন্তু নারীর মর্যাদা বৃদ্ধি করে। এই জন্য কিন্তু বলা হয় যে পর্দায় নারীর ভূষণ। তো পর্দা করার জন্য কিন্তু চাই খুবই ভালো মানের একটি বোরকা, যে বোরকাটি পরলে আপনার পর্দা যেমন মেনটেন হবে, আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে না, আর সেই সাথে দেখতেও কিন্তু সুন্দর হতে হবে। তো ভিউয়ার্স, আজকে এমন একটি বোরকা দেখাবো যেটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। বোরকাটা পরলে যেমন আপনার পর্দাটা কমপ্লিট হবে, সাথে কিন্তু দেখতে খুবই অসাধারণ হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে অনলাইনে সব অনেক জনপ্রিয় একটি বোরকা। বোরকাটি হচ্ছে জাকিয়া বোরকা সেট। আর এই যে বোরকার হুডিটা, আমরা কিন্তু হুডিটা অনেক লং করেছি, যার কারণে কিন্তু আপনারা পর্দা করতে আরো সুবিধা হবে। আর এই হুডিটার কিন্তু অনেকগুলো ফিচার আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যাতে বুঝতে পারেন যে আসলে বোরকাটা কেমন হবে। তো ভিউয়ার্স, দেরি না করে চলেন আমাদের এখানকার যে প্রিমিয়াম জাকিয়া বোরকা সেট আছে সেটি আপনাদের আমি দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটি হচ্ছে জাকিয়া বোরকা সব থেকে ইউনিক যে পার্ট সেটি দেখছেন, এটি হচ্ছে হুডি। নোজ নিকাবটি কিন্তু ডবল পার্টের, আর আমরা হুডিটা কিন্তু আগের তুলনায় একটু বড় করেছি যাতে আপনারা আপনাদের পর্দাটা পারফেক্টলি কমপ্লিট করতে পারেন। আর এটার সাথে কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটাতে কিন্তু আমরা অ্যাটাচ করা ওড়না hijab দিয়েছি। ওড়না হিজাবটা দেখেন অনেকটা লং আমরা দিয়েছি কিন্তু, আর সম্পূর্ণ সেটটা কিন্তু প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটি দ্বারা আমরা তৈরি করেছি। এটা দেওয়ার মেইন যে রিজন সেটি হচ্ছে যাতে আপনারা অনেকে বাটারফ্লাই স্টাইলে কিন্তু এই হুডিটা পরে থাকেন, বাটারফ্লাই স্টাইলে পরলে যাতে আপনাদের পর্দাটা নষ্ট না হয়ে যায়, ঘাড় দেখা না যায়, সেজন্য কিন্তু আমরা এই হুডিটা অ্যাটাচ, এই হুডির সাথে আমরা কিন্তু এই ওড়না হিজাবটা অ্যাটাচ করে দিয়েছি। বোরকা সেটের সাথে কিন্তু আপনারা পাবেন ইনার, আর সাথে কিন্তু একটা ক্যাপ বা বোরকার অন্য দুটি পার্টও আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের যে জাকিয়া বোরকার ক্যাপ বা কোটি যেটাই বলেন এখন সেটি দেখছেন কতটা বড় একটা কোটি আমরা ইউজ করেছি। আর এটি কিন্তু যে প্রিমিয়াম চেরি ফেব্রিক্স আছে সেটি দ্বারা আমরা তৈরি করেছি। আর দেখছেন এটা পরার পরে কিন্তু আপনার যে পর্দাটা সেটা কিন্তু 100% কমপ্লিট। পাশে কিন্তু আমরা চাইনা শার্টিং এর লেয়ার দিয়েছি, এখানে কিন্তু একটা ভালো মানের বাটন অ্যাড করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই চায়না শার্টিং এর লেয়ারটার কারণে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর দেখা যায়, একটা শাইনি একটা ভাব আসে। ইউজ করার মেন কারণ হচ্ছে আপনারা যাতে আপনাদের সুবিধা মতো অ্যাটাচ করে পড়তে পারেন। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের ইনারটি, খুবই প্রিমিয়াম আর ইউনিক একটি ইনার দেখতে পাচ্ছেন। এটার যে বিশেষত্ব সেটা হচ্ছে এটার ঘের কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, এটার ঘেরটা বেশি হয়, এটা হচ্ছে অন্যতম একটা বিশেষত্ব। আর বেঁধে নেওয়ার জন্য কিন্তু যথারীতি সব বোরকার মতোই এখানে একটা বেল্ট ইউজ করেছি আমরা। আর এই স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই ইউনিক একটা স্লিপ, খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির রবার কিন্তু আমরা ইউজ করেছি, যার কারণে কিন্তু এটা সহজে ঢিলা হয়ে যাবে না। আর আমাদের বোরকাগুলোর কিন্তু সেলাই কোয়ালিটি খুবই অসাধারণ, আপনি কিন্তু হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে তারপরে কিন্তু আপনার বোরকাটা রিসিভ করতে পারবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগে না, আপনারা বোরকা হাতে পাবেন, চেক করবেন, তারপরে রিসিভ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আমাদের এখান থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখানকার অনলাইনের জনপ্রিয়, আমাদের এখানকার খুবই প্রিমিয়াম একটি বোরকা, সেটি হচ্ছে জাকিয়া বোরকা সেট। নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।